শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে বাগান বিলাসের উপর বেশ কিছু কথা তোমাদের বলতে চাই। তো আশা করি প্রত্যেকে ভিডিওটি কন্টিনিউ করবে, অর্থাৎ দেখবে। তো যাদের বাগান বিলাস রয়েছে এবং বাগান বিলাসে কিন্তু এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু ছোট ছোট পরিচর্যার উপর। তো আজকে সেই বিষয়ের উপরেই ছোটোখাটো মানে একটা আলোচনা করব। তো তোমরা প্রত্যেকেই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকো এবং প্রত্যেকের কাছে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দাও, যারা বিশেষ করে বাগান বিলাস প্রেমী রয়েছে। তো প্রথমত বলি যে এই অক্টোবর এবং নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস, এই তিনটে মাস কিন্তু বাগান বিলাসের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো বাগান বিলাসগুলো তো অবশ্যই দেখাবো যে কিভাবে ফুল আসতে শুরু করেছে এবং গাছের পাতা, যে মূল বিষয়গুলো, যে গাছের যে বুগেনভিলিয়ার যে পাতাগুলো, সেই পাতাবিহীন বুগেনভিলিয়াগুলো কিভাবে তৈরি করা যায় সেই বিষয়ে অবশ্যই তোমাদের বেশ কিছু কিন্তু কথাও আমি আজকে বলবো। যে বাগান বিলাস গাছগুলোতে সারা বছরই কম বেশি পাতা থাকে, কিন্তু এই নভেম্বর এবং ডিসেম্বর মাসে যদি আমরা একটু পরিচর্যা করতে পারি তাহলে কি হবে, দেখা যাবে যে বাগান বিলাস গাছগুলোতে কিন্তু পাতা থাকবে না, অর্থাৎ পাতাগুলো ঝরে পড়ে যাবে, শুধুমাত্র ফুলই থাকবে। তো কি করলে সেই ফুলগুলোই শুধুমাত্র থাকবে এবং পাতাগুলো থাকবে না, তো সেইটা নিয়েই আজকে ছোট্ট আলোচনা করব। তো প্রথমতই বলে রাখি, যারা বাগান বিলাস করছো বা দুই একটা বাগান বিলাস গাছ আছে, প্রথম যেটা করতে হবে সেটা হলো, যেহেতু এখন টেম্পারেচার অনেকটাই নিচে নেমে গেছে আর এই বছর নাকি শীতও অনেক কম পড়বে, তো সম্পূর্ণ রোদ পায় এমন জায়গায় কিন্তু বাগান বিলাস গাছগুলোকে রাখতে হবে প্রথম অবস্থায়। যে সারাদিন রোদ পায় সেই ধরনের বা সেই জায়গাটায় কিন্তু গাছগুলোকে সেট করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ধরনের গাছগুলোতে একটু কম আলোতেও হয়, অর্থাৎ যে তোমার ছাদের যে পোর্শনটায় রোদ সবচেয়ে বেশি পায় সেই দিকটায় তুমি এই বাগান বিলাস গাছগুলো নিয়ে যাও প্রথম অবস্থায়। আর ওই সাইডে যদি অন্য কোনো গাছ থাকে সেই গাছগুলোকে কি করো, অপর সাইডে নিয়ে আসতে হবে। এটা হলো প্রথম কাজ করতে হবে। দ্বিতীয় কাজ কি করতে হবে, অর্থাৎ এই যে পাতাগুলো থাকবে বাগান বিলাসের যে বেশ কিছু পাতা থাকবে সেই পাতাগুলোকে কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে। অর্থাৎ দেখবে কম বেশি দুই একটা পাতা থাকবে। আর এই সময় কিন্তু একটা গাছও মরার তো কোনো সম্ভাবনা থাকবেই না এই সময়, কারণ এই সময় গাছ মরবে না। আর এই সময়টায় জল কিন্তু একদম কম দিতে হবে, মানে জল গাছটা মারা যাবে না এরকম পরিস্থিতিও তৈরি করতে হবে, অটোমেটিক ফুল আসবে। কিন্তু তুমি যদি জল বেশি দাও, জল তুমি যত বেশি দেবে তত গাছে কিন্তু পাতা চলে আসবে।
মানে পাতা হতেই দেওয়া যাবে না, জল এর জন্যে কম দিতে হবে প্রথম অবস্থায়। তা প্রথমত কী গেল যে তোমার ছাদের সবচেয়ে বেশি রোদ পায় সেই পোর্শনটায় বাগানবিলাস গাছগুলোকে সেট করে দাও। দ্বিতীয়ত সবচাইতে কম জল দাও, অর্থাৎ তুমি 2 দিন 3 দিন পর পর জল দাও, পাতা বা গাছগুলো একদম নেতিয়ে পড়বে সেই অবস্থায় তুমি জল দিতে শুরু করো। এটা গেল দুটো শর্ত। এবার গেল এই পোর্শনটা, এবার গেল খাবার। এবার এই সময় কিন্তু বেশ কিছু খাবারও বাগান বিলাসের ক্ষেত্রে দিতে হয়। এবার কী ধরনের খাবার তোমরা দেবে বা কী ধরনের খাবার তোমরা আগে দিয়েছো সেটার উপর কিন্তু অনেকটা নির্ভর করে। তো প্রথমত যে খাবার কী ধরনের দিতে হবে, মূলত এই সময় গাছের যেহেতু বৃদ্ধি হবে না, তার জন্যে নাইট্রোজেন জাতীয় খাবার ওর কিন্তু প্রয়োজন হবে না। তো এই সময় কি দিতে হবে, এই সময় গাছের গোড়ায় বিশেষ করে দিতে হবে পটাশ জাতীয় খাবার। অর্থাৎ তুমি যদি পটাশ সার এর গোড়ায় প্রয়োগ করো তাহলেই দেখবে, বা ক্যালসিয়াম জাতীয় কিছু যদি খাবার তোমরা দিয়ে দাও তাহলেই দেখবে যে প্রচুর পরিমাণে ফুল কিন্তু তোমরা এর থেকে সংগ্রহ করতে পারবে, পাবেই পাবে। আমার গাছগুলোতে তো আমি দেখাবো যে গাছগুলোতে কিন্তু এখন ফুল ততটা নেই, কিন্তু গাছগুলোর পাতা নেই। আমি দেখাবো তোমাদের গাছগুলোকে, আমার গাছগুলোকে। কিন্তু এই জিনিসটা তোমার মনে রাখতে হবে। তো প্রথম স্টেপ কি করবে, যে ছাদের সবচেয়ে বেশি রোদ পায় সেই পোর্শনগুলোতে তোমার গাছগুলো নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত জল কম দিতে হবে, 2 দিন 3 দিন পর পর জল দিতে হবে। এবার কেউ বলতে পারে যে আমার গাছগুলো তো ঝিমিয়ে পড়ে। যত গাছ ঝিমাবে বাগান বিলাসে, তারপরে তুমি যখন জল দেবে তত তোমার ফুল বেশি আসবে। শুধু খেয়াল রাখতে হবে গাছটা যেন না মারা যায়। গাছ যদি না মারা যায় শীতে তোমার ছাদ আলো করে দেবে এই বাগান বিলাস। কিন্তু তুমি যদি ভাবো যে আমি গাছকে বাঁচিয়ে রাখবো, হেলদি করব, এই সময় কিন্তু গাছ হেলদি হবে না। শুধুমাত্র কি হবে, তুমি যে পোর্শনটায় ফুল, এইগুলো কিন্তু বাগান বিলাসের কিন্তু পাতাগুলোই কিন্তু আসলে ফুল হিসেবে আমরা মনে করি, ঠিক আছে? দাঁড়াও আমি দেখাচ্ছি, দাঁড়াও একটা গাছ দিয়ে দেখো, এই গাছটাকেই দেখো প্রথম অবস্থায়। তো এই দেখো আজকে 3 দিন পরে আমি জল দিলাম এই গাছটায়, 3 দিন পরে। এটা মূলত এই 10 ইঞ্চির একটু বেশি, 12 ইঞ্চির মতো টবে বসানো আছে। আর গাছটায় দেখো কোনো পাতা নেই, দেখো দুই একটা পাতা, আর এই পাতাগুলো দেখো হলুদ হয়ে গেছে, দুই একদিনের মধ্যে ঝরে পড়ে যাবে। এরপরের দিন আমি 3 দিন পরে জল দেবো, এই পাতাগুলো সব ঝরে পড়ে যাবে। আর এই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিলেও কোনো অসুবিধা নাই। কিন্তু দেখো ফুল ফুটতে শুরু করেছে, আর এই সবে কুড়ি এসেছে। দেখো এই ফুলগুলো যখন ফুটবে, অর্থাৎ এরকম বড় বড় কিন্তু থোকা হবে, এরকম 5টা 6টা থোকায় যখন ফুটবে না, এই গাছটা কিন্তু ভরে উঠবে।
তো এটা মনে রাখতে হবে, প্রথম অবস্থায় কিন্তু জল দেওয়া কমাতে হবে, পটাশ সার প্রয়োগ করতে হবে, লাল পটাশ অথবা 10-26-26 সার। সেটা কতটা পরিমাণ দেবে এইটাতে তুমি মনে করো এক মুঠ নিলে, নেওয়ার পরে দুটো টবে এরকম দিয়ে দাও, অর্থাৎ চা চামচের তুমি 2 চামচ 2.5 চামচ করে দিয়ে দাও ওই সময়। শুধু লাল পটাশ বাজার থেকে নিয়ে আসো, লাল পটাশ বলে নিয়ে আসার পরে তুমি এইখানে মেরে দাও, মেরে দিয়ে তুমি জল দিয়ে দাও, আর কিচ্ছু লাগবে না এই সময়। আর যারা এই সময় মনে করো যে ছাদে একটু রোদ কম লাগে বা দেখা গেলো 4 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা রোদ লাগে যাদের, তাদের কি করবে, তারা কিন্তু পাতাগুলো ছিঁড়ে ফেলে দেবে। গাছে দেখবে পাতা থাকবে প্রচুর পরিমাণে, পাতাগুলো ছিঁড়ে ফেলে দেবে, তাহলেই দেখবে সেই গাছের যে গ্রোথটা সেটা অনেকটা কমে যাবে এবং ফস করে কিন্তু ফুল আসতে শুরু করে দেবে। আমি গত বছর, তোমরা জানো না, আমি বেশ কিছু চারা আমি মানে একটা প্রতিযোগিতায় দিয়েছিলাম, তো সেইখানে একটা বাড়িতে গাছ রয়েছে দেখলাম, ছায়াতে রেখে দিয়েছে টবে করে গাছটা, সেই অবস্থাতেই রয়েছে, সেই টবেই রয়েছে। তো সেই গাছটাতে সেটা ছিল ক্যালিফোর্নিয়া, না ক্যালিফোর্নিয়া গোল্ড না, সেটা ছিল হচ্ছে রোজ ভ্যালি ডিলাইটের একটা ভ্যারাইটি, রোজ ভ্যালি ডিলাইট আর কি। তো ওই গাছটিতে এত পরিমাণে ফুল ফুটেছে কালকে দেখলাম, অবিশ্বাস্য। ছাদে রয়েছে গাছটা, কিন্তু গাছটাতে কি হয়েছে, কোনো রকম পরিচর্যা, কোনো রকম জল দেয়নি, কোনো রকম সার প্রয়োগ করা হয়নি, সেই 8 ইঞ্চি পটে আমি দিয়েছিলাম, সেইভাবেই গাছটা রয়েছে। তো তোমাকে কিন্তু এইভাবে পরিচর্যা করতে হবে। আর এই সময় কোনো ধরনের কিন্তু নাইট্রোজেন জাতীয় খাবার প্রয়োগ করা যাবে না, পটাশ সার প্রয়োগ করতে হবে এবং গাছটাকে সম্পূর্ণ ফুল সানলাইট রাখতে হবে। দিনের সারা দিন রোদ পায়। দেখো এখন যে টাইম, অর্থাৎ 9টা, আমার সেই সকাল 7টার থেকে রোদ শুরু হয়েছে, আর আমার একদম বিকেল পর্যন্ত 2টো 3টে অবধি কিন্তু এক টানা রোদ পাবে এই গাছগুলোতে। গাছটা দেখো কোনো পাতা নেই গাছটিতে, একটা পাতা নেই, সব পাতা পড়ে গেছে। আমি বেশ কিছু পাতা আগে ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, এই ডালটা এই নিচ থেকে বেরিয়েছে বলে এই ডালটা পাতা আছে, তবে এইটায় ফুল ফুটছে দেখো। আর এইগুলো সব থোকা হয়ে যাবে, এইটা ছোট থোকা, কিন্তু এই থোকাটাই এরকম বড় বড় থোকা হয়ে যাবে। জানো এই ভ্যারাইটি যাদের আছে তারা কিন্তু জানো এই বৈশিষ্ট্যটা। পরে দেখো শুভ্রা, এটা তো গেল একটা, এইটা দেখো শুভ্রা, এরও দেখো পাতা সব প্রায় শেষ হয়ে গেছে, পাতা পড়ে গেছে, ঝরে পড়ে গেছে। এখন এর ফুল আসতে শুরু করেছে, দেখো এই যেগুলো সব নতুন কুশি আসতে শুরু করেছে। এইভাবে কিন্তু তোমাকে বুঝতে হবে, প্র্যাকটিক্যালি করতে হবে। তোমাকে ইউটিউব দেখে বা কোনো কিছু দেখে তুমি অবশ্যই নিজে অ্যানালাইসিস যতক্ষণ না করতে পারবে ততক্ষণ কিন্তু এই বুগেনভেলিয়ার ক্ষেত্রে তুমি প্রচুর পরিমাণে ফুল আনতে পারবে না। ভালো খাবার দিলে বুগেনভেলিয়া কোনো দিন ফুল আসে না। ভালো খাবার, ভালো হেলদি গাছ। তো হেলদি গাছ কীভাবে তৈরি করা যায় সেটা তো অবশ্যই আমি আগে বলেছিলাম যে তুমি কি নেবে, ফুল চাও নাকি গাছ চাও। তোমাকে যদি প্রথম অবস্থায় গাছ বৃদ্ধি করতে হয় তাহলে তুমি একভাবে পরিচর্যা করবে, আর যদি ফুল পেতে চাও তাহলে আর একভাবে কিন্তু পরিচর্যা করতে হবে, ঠিক আছে। এইটা দেখো, দাঁড়াও একটা দেখাচ্ছি। দেখো থিমা, দেখো থিমা গাছটা খালি দেখো একটা পাতা আছে কিনা গাছটায়, একটা পাতা নেই। কিভাবে ঝরালাম? সবার কাছেই তো পাতা ভর্তি, সবাই বলছে, প্রত্যেকে প্রশ্ন করছে যে পাতায় ভরে রয়েছে, এখনও পাতাগুলো পড়ছে না। কারণ তোমরা প্রচুর পরিমাণে জল এবং খাবার দাও, এর ফলেই কিন্তু বাগান বিলাসের এই সমস্যাটা হয়। আমার কাছে দেখো একটা পাতা নেই, দেখো। এবার এই গাছটাতে ফুল ফুটতে শুরু করেছে সবে, দেখো। এবার এই প্রত্যেকটা ডালে ডালে যখন এরকম ফুল ফুটবে তখন কেমন লাগবে দেখো। সবে ফুল ফুটতে শুরু করেছে, এই 4-5 দিন হলো, আর 10 থেকে 15 দিনের মধ্যে এই গাছটা সম্পূর্ণভাবে ভরে উঠবে। তো আশা করি বুঝতে পেরেছো যে বাগান বিলাসের জন্য এই সময় কি পরিচর্যা করতে হবে। এই সময় থেকে তুমি যদি এইভাবে কন্টিনিউ করতে থাকো দেখবে। এবার প্রশ্ন হচ্ছে যে ফুল আসার পরেও কি জল কি কম দেবো? না, ফুল যখন চলে আসবে, ফুল এই যে এখন যখন কুড়ি আসছে না যে গাছগুলোতে, এখন যদি আমি কন্টিনিউ ফুল মানে জল না দিই এই গাছটার ক্ষেত্রে, তাহলে কিন্তু এই গাছটার ফুলগুলো মানে তাড়াতাড়ি পড়ে যাবে, ঝরে যাবে। তো এই সময় ফুল যখন প্রত্যেকটা ডগায় চলে আসবে, ঠিক আছে, ডগায় যখন ফুলটা সেট হয়ে যাবে মোটামুটি, তখন তোমাকে কন্টিনিউ জল দিতে হবে, ঠিক আছে। কন্টিনিউ বলতে এরকম না মানে ঢেলে জল দিলাম, প্রচুর পরিমাণে জল দিলাম, মানে গাছের মাটিটা মোটামুটি ভেজা থাকবে, মানে শুকিয়ে যাবে না একদম, মানে এই পাতাগুলো নেতিয়ে পড়বে না। কিন্তু যেটা পাতাওয়ালা গাছ আছে, যে গাছটার ক্ষেত্রে মনে করো আর একটা আমি দেখাচ্ছি, এই দেখো ক্যালিফোর্নিয়া গোল্ড, এই যে দেখো, এই যে এই গাছটা একটু আমি এই দিকে এনে দেখাই। দেখো এই গাছটা দেখো, এই গাছটাকে আমি চেষ্টা করছি এর পাতাগুলো ঝরে যাতে পড়ে যায় সেই ফেলে দেওয়ার চেষ্টা করছি। দেখো একটু আগে জল দিলাম আমি ছাদে এসে, এর পাতাগুলো একদম নেতিয়ে পড়ে গেছে, দেখো এই দেখো নেতিয়ে রয়েছে। 3 দিন জল দিইনি এই গাছটায়। কেন দিইনি? কারণ আমি যদি জল দিই এই পাতাগুলো কিন্তু ঝরবে না, আর এই ফুলগুলোও কিন্তু মানে আর আসবে না, ঠিক আছে। এবারে এই কি করব, এই যে যেহেতু এইখানে অল্প ফুল আছে, দেখো এই একটা থোক, এই একটা থোক আর এই একটা থোক, তিনটে থোক আছে। এবার কি করব, এই পাতাগুলো যখন আমি সব ঝরিয়ে ফেলতে পারবো তখন কি হবে, প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু ফুল আসবে। তো সেক্ষেত্রে কী করতে হবে, আমাকে জল কম দিতে হবে, এই পাতাগুলো ধীরে ধীরে ঝরতে শুরু করবে, কারণ এখন তো নতুন পাতা গজাতে দেওয়া যাবে না। এর ফলে কী হবে, এই পাতার না বদলে ফুল আসবে গাছটিতে। তো আশা করি বুঝতে পেরেছো। দেখো যেটা যেমন গাছ সেইভাবে তোমাকে করতে হবে। এবার কী হবে, তুমি এই গাছটায় জল কম দাও, কিন্তু যে গাছটায় সম্পূর্ণভাবে ফুল চলে এসছে, আর একটা গাছ দেখো, এই যে রোজ ভ্যালিড লাইট, দেখো ফুল দেখো ফুটতে শুরু করেছে, আর এর কালার দেখো দেখো টবে রয়েছে, একটা পাতা নেই গাছটিতে। এই দেখো একটা হলুদ পাতা, এটা ধরলাম পড়ে গেল। শুধু ফুল প্রত্যেকটা সবে ফুটবে, ঠিক আছে। আর একটা মজার জিনিস দেখো, দেখো এটা হচ্ছে কিন্তু রোজ ভ্যালি ডিলাইট, কিন্তু এইটা হলুদ লাল হয়ে গেছে পুরো। দেখো এটা লাল টুকটুকে, ঠিক আছে। আর এইটা হচ্ছে ওর প্রকৃত কালার, আর এটা লাল মিক্সড হয়ে গেছে কোনোভাবে, যাই হোক এটা লাল হয়ে গেছে। আর এটা ঠিক আছে, একটা পাতা নেই, শুধু ডানটিগুলো। এবার প্রথম পর্বের ফুল যদি এরকম হয়, তাহলে এর দ্বিতীয় পর্বে যখন ফুল ফুটবে তখন কত পরিমাণে ফুল ফুটবে। তোমরা কিন্তু এইভাবে পরিচর্যা করো, দেখবে বাগানবিলাসে সারা বছর যেমন ফুল পাবে, তেমনি কিন্তু তোমার ছাদে আলো করে রাখবে সমগ্র শীত। এখন অর্থাৎ এখন থেকে শুরু হবে, এইটা কিন্তু একদম চলবে ফাল্গুন থেকে চৈত্র মাস পর্যন্ত। আর তোমরা জানো যে বাগানবিলাস সারা বছরই কম বেশি ভ্যারাইটিগুলো ফুল দেয়, শুধুমাত্র বেশ কিছু ভ্যারাইটি বাদে। তো তোমরা কিন্তু এই সময় থেকে এইভাবে ধীরে ধীরে পরিচর্যা করো। গাছ যখন বৃদ্ধির বয়স তখন বৃদ্ধি করো, বর্ষার সময় গাছ বৃদ্ধির বয়স তখন বৃদ্ধি করো, কিন্তু অবশ্যই এই সময়টা তোমরা একটু কিন্তু জল কম দাও, ফুল সানলাইটে রাখো এবং পটাশ সার দাও। এবার অনেকে বলবে যে রাসায়নিক সার দিলে তো গাছের নষ্ট হয়ে যায়। আমি নিয়মিত, এই 5-6 বছর ধরে গাছ করছি, আমি নিয়মিতই রাসায়নিক সার দিই। এবার গাছে কেন নষ্ট হয় তার কতগুলো কারণ আছে। প্রথমত দেখো, যদি টবের মাটি পরিবর্তন না করা হয় তাহলে কিন্তু গাছ নষ্ট হবে। যারা নিয়মিত অর্থাৎ প্রতি বছর যারা মাটি চেঞ্জ করে তাদের কিন্তু গাছ নষ্ট হয় না। এবার কি হয়, রাসায়নিক সার দেওয়ার ফলে কি হবে, দাঁড়াও আমি দেখাচ্ছি। দেখো এই গাছটাতে, দেখো এই গাছটা কাটাই ছাটাই করার পরে গাছটা সম্পূর্ণভাবে পাতা, এটার একটা কারণ আছে পাতাটা রাখা, এটা বনসাই করার জন্য রাখা হয়েছে। এই গাছটাতে যখন এর গোড়ায় রাসায়নিক সার দেবো, এর গোড়ায় এই চামড়াটায় লাগবে, নিয়মিত এই চামড়াটায় লেগে কী হবে, এইখান থেকে কিন্তু ক্ষয় হয়ে হয়ে এর ছালটা উঠে যাবে এবং এইখান থেকে শুকাতে শুরু করবে এবং গাছটা মারা যাবে। রাসায়নিক সারের ফলে এইটা হবে। কিন্তু এই যে যদি আমি জৈব সার ব্যবহার করি তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। কিন্তু রাসায়নিক সার ব্যবহার করলেও এই সমস্যাগুলো দেখা দেবে না তখন, যখন তুমি এই গাছটিকে বা এই টবের মাটিটা প্রতি বছর চেঞ্জ করবে, সেক্ষেত্রে কী হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু সেইটা গাছের গোড়ায় দেওয়া যাবে না, গাছের সাইড দিয়ে সার কিন্তু সবসময় প্রয়োগ করতে হবে। আর সার দেওয়ার পরেই জল দেওয়া যাবে না। সার দিয়ে তুমি ভেজা মাটির উপর সার দেবে, 3-4 দিন পরে বা 2 দিন পরে জল দেবে। সারটা ধীরে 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 টানবে। আশা করি বুঝতে পেরেছো। দেখো প্রত্যেকটা গাছে ফুল ফুটতে সবে শুরু করেছে। আশা করি এই মাসের মধ্যেই সমস্ত পাতা পড়ে বেশিরভাগ গাছগুলোতেই কিন্তু ফুলে ভরে উঠবে।